আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। শিক্ষকদের বদলি নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে, এ বিষয়টি নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলির প্রক্রিয়া ডিজিটালাইজেশন করতে সফটওয়্যারের তথ্য ইনপুটের জন্য নির্ধারিত লিঙ্ক ও ইউজার আইডি নম্বর প্রকাশ করা হয়েছে। লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এখান থেকে লিঙ্কটি দেখে নিতে পারবেন। এখান থেকে এই যে লিঙ্ক রয়েছে এখানে প্রবেশ করে এমপিও কোড EIN এবং পাসওয়ার্ড EIN ব্যবহার করে নিজেদের তথ্য সফটওয়্যারে ইনপুট করতে পারবেন। এটি জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর রংপুর অঞ্চলের উপপরিচালক মোসাম্মদ রোকসানা বেগম স্বাক্ষরিত এক চিঠির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চিঠিটি 4 আগস্ট বিভাগের সব জেলা শিক্ষা কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। বিভিন্ন গণমাধ্যম তাদের ওয়েবসাইটের মাধ্যমে এ বিষয়টি জানিয়ে দিয়েছে। ধন্যবাদ সকলকে।